সুপ্রিয় ভাই বোনেরা, সেই ইতালি প্রবাসীর ১৮ বছরের উপার্জনের টাকা আত্মসাৎ করে চলে যাওয়া যে প্রতিবেদন দেখেছিলেন, কথামনির অভিযোগ মায়ের উপর, বাবাকে বাঁচাতে এসেছে অপরাধ প্রকাশ চ্যানেলে। আমরা দ্বিতীয় পর্বে চলে যাব। দেখতে পাচ্ছেন, একটু পরিচয় দেন যার ছবি আমরা দেখাচ্ছি।
ইনি আমার মা, নাম খন্দকার শান্তা।
খন্দকার শান্তা। যার ছবি দেখাচ্ছি উনি আপনার কি লাগে? স্ত্রী?
জি জি, আমার স্ত্রী ছিল।
স্ত্রী ছিল। আপনি কয় বিয়ে করছেন? এক বিয়ে তো?
এক বিয়ে করছেন।
এক বিয়ে করছেন। আমরা সেই ইতালি প্রবাসী ভাইয়ের মুখে জানবো যে তার সাথে কি ঘটে গেছে, কেন তার স্ত্রী ১৮ বছরের সম্পর্ক ছিন্ন করে আমেরিকান প্রবাসীর সাথে চলে গেল। আমরা তার দোষটি খোঁজার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু পরিচয় দেন ভাইয়া। নাম?
আমার নাম খন্দকার লিপু।
বাবার নাম?
বাবার নাম খন্দকার বাদশাহ।
বাসা কোথায়?
বাসা গ্রামের বাড়ি কামুটিয়া।
কোন দেশে আছেন?
জি, আমি ইটালিতে।
কত বছর ধরে?
১৮ বছর যাবত।
ইতালি কোন জায়গায় আছেন আপনি?
আমি রোম শহরে থাকি।
রোম শহরে।
জি।
এই যে ১৮ বছরের সম্পর্ক ছিন্ন করে আপনার স্ত্রী চলে গেল, এর মধ্যে আমি প্রথম দু একটি ঘটনা জানতে চাই যে কারণে এই সবচেয়ে যে মানে বিচ্ছিন্ন হওয়ার ঘটনাটি ঘটছে, এরকম কোনো ঘটনা আছে কি?
না,
এরকম কোনো ঘটনা নাই। আপনি পারিবারিক ভাবে কেমন ছিলেন?
অনেক ভালো ছিলাম, আমাদের সংসার অনেক ভালো ছিল, মানে সবকিছুই ভালো ছিল। আমি ইটালি থাকার সময় হঠাৎ করে আমার সবকিছু সর্বশান্ত হয়ে গেছে গা, আমার সবকিছু শেষ করে ফেলাইছে, আমার সব টাকা পয়সা আত্মসাৎ করছে। আমি বিদেশ থেকে ১৮ বছর যাবত যা কামাইছি সব টাকা পয়সা আমার বোর নামে দিতাম। আমার মেয়েকে মানুষ করবার নিয়ে চেষ্টা করছি, ডাক্তার বানাবো, অনেক কিছু কইছি, মানে আগ্রহ ছিল, আমার মেয়েরও আগ্রহ ছিল, কিন্তু আমার মেয়ে পারে নাই তার আম্মুর কারণে। তার কিছু খারাপ কার্যকলাপ দেখছে, দেখে আমার মেয়ে আর ওগুলা করতে, মানে আমার মেয়ে পারে নাই। যাই হোক, আমার অনেক কষ্ট, আমি জীবনে যা কামাইছি টাকা পয়সা ইটালিতে ১৮ বছর যাবত আমার ওয়াইফকে অনেক বিশ্বাস করতাম, অন্ধবিশ্বাস যাকে বলে, অন্ধবিশ্বাস করতাম। আমি ১ টাকা কামাইলেও আমার ওয়াইফের অ্যাকাউন্টে পাঠাইতাম, টাঙ্গাইল শহরে ব্যাংকে পাঠাইতাম, উত্তরা ব্যাংকে পাঠাইতাম, বিভিন্ন ব্যাংকে পাঠাইতাম, যেটার মধ্যে রেট পাওয়া যেত বেশি ওইটার মধ্যে আমি পাঠাইতাম। যাই হোক, আমার অনেক কষ্ট, আমার বেঁচে থাকার অনেক ইচ্ছা ছিল না আমার, আমার মেয়ের কারণে এখন আমার বাইচা থাকতে হইতেছে। কারণ আমার সবাই সান্ত্বনা দিছে যা তোর বাইচা থাকতে হবো, যা গেছে গেছেই, কিন্তু তারপরেও আমার আর ইচ্ছা নাই, মানে জীবন থেকে, মানে আমার জীবনের সবই তো চলে গেছে গা, আমার আর জীবনের কিছু নাই। মানে যা ক্যাশ ছিল আমার, যা টাকা পয়সা, বাসা করছি, ফ্ল্যাট কিনছি।
আনুমানিক ১৮ বছরে কত টাকা সে নিয়েছে?
আনুমানিক প্রায় তো আমি 2.5 কোটি টাকা ওনাকে দিছি, মানে খরচ টরচ সবকিছু দিয়ে। আর 2.5 কোটি টাকায় তো আর দুইটা লোকে খায় না, 2.5 কোটি টাকা কি খায় 18 বছরে?
না,
2.5 কোটি টাকা খরচ করে না। তো যাই হোক, বিভিন্ন মেয়ের নামে পাঠাইছি, মেয়ের নামে ডিভোর্স করছিলাম, তারপরে মেয়ের নামে স্বর্ণ ছিল প্রায় 10 ভরি, তারপরে ফ্ল্যাট কিনছি প্রায় 52 লাখ টাকা দেয়া, সব মনে করেন ক্যাশ টাকা গুলা সব ওনাকে আমি টাকা দিছি সব। কিন্তু উনি আমার সাথে সবসময় মিথ্যাবাদী করতো, নামাজ পড়তো, দেখাইতো, কিন্তু আসলে তো ওইগুলা সব মিথ্যা কথা, ভুয়া ছিল। মানে উনি যে আরেক জায়গায় পরকীয়া করতো এটা আমি বুঝতে পারি নাই, জানি নাই কিন্তু আমার সামনে সবকিছু দেখতাম আমি, এই নামাজ টামাজ পড়ে, রোজা রাখে, সবকিছু ঠিক আছে না। আমার মেয়ে কোনোদিন বলে নাই, কিন্তু মেয়ে তখন বুঝতে পারে নাই, কিন্তু যখন আমার মেয়ে বুঝছে সবকিছু, তখনই আমার মেয়ে আমার কাছে সবকিছু বলছে যে আব্বু আম্মু তো এই ধরনের, ঠিক আছে না।
লেখা দেওয়া যায়
যাই হোক, আমি সবার কাছেই, সারা প্রবাসীর কাছেই, সারা পৃথিবীর লোক যারা যারা প্রবাসী তারা এই কষ্টটা বোঝে, কি কষ্ট বিদেশে টাকা কামান, অনেক কষ্ট। প্রবাসীর দুঃখ একমাত্র প্রবাসী বোঝে। অনেক কষ্ট করে আমরা পরিশ্রম করে টাকা পয়সা কামাই, তারপরে বাংলাদেশে দেই, কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে না যে, মনে করে যে অনেক টাকা মনে হয় ওই দেশে
এমনি বল।
এমনি পাওয়া যায়, কিন্তু আসলে না। অনেক পরিশ্রম করে আমরা টাকা, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমরা টাকা দেশে পাঠাই। তাই আমি প্রবাসীর পক্ষ থেকে, বাংলাদেশের সারা পৃথিবীর মানুষের পক্ষ থেকে আমি এটার বিচার চাই, ন্যায্য একটা বিচার চাই।
আচ্ছা, এই যে বাবার 18 বছরের টাকা মাকে দিত, তো আসলে কি কথাটা সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্য।
এটা আপনি বুঝতে পারতেন যে বাবার কোনো মানে দায়িত্ব অবহেলা নাই, তাই না?
না না না, কোনো পিছু টান নাই। আমার আব্বু দায়িত্বে একদম অটুট।
মানে আপনাদের ভালো রাখতে সর্বোচ্চ চেষ্টা করত।
সে হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করছে, অনেক পরিশ্রম করছে।
এমন তো না যে আপনার বাবা হয়তো আপনার বাবাই কোনো পরকীয়ায় লিপ্ত, যেটার কারণে আপনার মা এই হয়তো ভুল রাস্তাটি বেছে বাধ্য হয়েছে, এরকম না।
না না না, সেটা সেটা না।
তো এক্ষেত্রে আপনার মাকে অপরাধী মনে করেন?
জি অবশ্যই, হ্যাঁ। আমার বাবার কোনো ভুল আমি দেখি নাই, যে জন্য আমি আমার বাবার পাশে দাঁড়াইছি।
আর যখন থেকে বুঝতে পারছেন যে আপনার মা অন্য জায়গায় আসক্ত, তখনই কি আপনার বাবাকে জানিয়েছেন নাকি আপনিও সেটি
আমি সুযোগ দিছি, আমি সুযোগ দেওয়ার চেষ্টা করছি ভালো হওয়ার জন্য, কিন্তু সে না, ভালো হবে না।
মাকে ভালো করার চেষ্টা করছেন, তারপরে বাবাকে বলছেন?
জি অবশ্যই। হুম হুম।
আর তখন থেকে কি আপনার মায়ের সাথে এখন সম্পর্ক কেমন?
না না, আমার আম্মুর সাথে এখন কোনো যোগাযোগ নেই। তাকে ফোন দিলে সে ফোন ধরে না, মানে কাইটা দেয়। এই এখন ফোনে পাওয়া যায় না, ফোন সবসময় বন্ধ বলে।
তো আপনার আম্মু কি আসলেও সেই আমেরিকান প্রবাসী যার কথা শুনতেছি তার সাথে কি সম্পর্ক আগে থেকে ছিল জানতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 বছর।
আনুমানিক কত বছর? 17 বছর ধরে সম্পর্ক।
জি।
তাহলে এই যে আমেরিকা যে ছেলেটি গেল তার পরিচয়টা একটু জানেন কি? পরিচয় বলেন।
তারপরে চাই আমি নাম শুনছি, আমি তো বাইরে থাকতাম, আসলে আমি দেশে আসার পরে শুনছি ওনার নাম নাকি আপন নাম, মানে আপন, ডাক নাম, ডাক নাম আপন, এইটুকু আমি জানি।
আপন। ছেলেটার পূর্ণ নাম কি?
সেলিম আল মামুন,
সেলিম আল মামুন প্রবাসী।
আমেরিকান প্রবাসী।
আমেরিকা কত বছর ধরে গেছিল?
3 বছর।
3 বছর। এই যে আমেরিকা যে সেলিম আল মামুন আপন, আপনি কি মনে করেন যে আপনার যে পাঠানো টাকা সেই টাকা থেকে কি আপনার স্ত্রী তাকে পাঠিয়েছে নাকি কিরকম ধারণা?
না না, যে আমার টাকা আমার মেয়ে তো প্রমাণ, আমার মেয়ে আমার স্বর্ণ বন্ধক রেখে তারপরে ওই পোলার এইটা আমেরিকাতে পাঠাইছে টাকা দিয়ে।
টাকা দিয়ে,
আমার মেয়ে তো সাক্ষী সব। আমার মেয়ে যদি যখন বলতো আব্বু আমার টাকা লাগবো, 5 মিনিটের মধ্যে আমি টাকা পাঠাইতাম ইটালি থেকে। কারণ আমার মেয়ে সব জানে যে আমার আব্বুর কাছে টাকা চাইলে আধা ঘন্টাও দেরি করে না, 1 ঘন্টাও দেরি করে না, 1 ঘন্টার ভিতরে আমার আব্বু টাকা পাঠিয়ে দেয়। এটা ওর আম্মু জানে, সবাই জানতো যে 5 টাকা চাইলে সে 20 টাকা দিত, 20 টাকা চাইলে 50 টাকা দিত।
নিজের বাবা মাকে না দিয়ে শ্বশুরকে দিত, শ্বশুর বাড়ির ফ্যামিলিকে দিত, নিজের বাবা মাকে না দিয়ে।
মানে আপনার নানা নানু কেউ দিত?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা ছবি দেখান। আর ছবি নেই?
উনি তো আমি ওর আমার ওয়াইফের যে ফ্যামিলি আছিল, তার বোন ঢাকা থাকে, ঢাকা থেকে আসতে পারে না, গাড়ি ভাড়া পর্যন্ত আমার দিয়ে দিন লাগতো।
আরেকটা ছবি দেখান।
তার আব্বা ছিল, তার আব্বুরে তার বাপের টাকা দিয়ে লাগতো। আমার ওয়াইফের ফুফু ছিল, সে বাজার করে খাইতে পারে না, তাকে বিকাশের নাম্বার আছে আমার কাছে, বিকাশে টাকা পাঠাই দিয়ে লাগতো পাহাড়ে, সখীপুর পাহাড়ে। তো যাই হোক, ও পুরোটা ফ্যামিলি আমার টাকা খাইছে। টাকা মানে চাইতে দেরি, মানে যত যত তাড়াতাড়ি চাইতো তো আমি দিতামই, হ্যাঁ দিতে দেরি হইতো না।
আচ্ছা, এই যে ঘটনা, এই ঘটনায় তো আসলে যেহেতু আপনার আব্বু ইতালি থাকতো তাই না, সেক্ষেত্রে আপনার মায়ের এই ভুলগুলা নানুর বাড়ির কাউকে একটু বলেননি?
অবশ্যই হ্যাঁ, আমি জানাইছি। আমার বড় খালা, যাকে আমি গার্ডিয়ান মনে করি, তাকে আমি সবকিছুই জানাইছি। সে আমাকে একটা কথা বলছে যে ডান হাতও আমার, বাম হাতও আমার, আমি কাউকে কিছু বলতে পারবো না। নানাকে জানানো হয়েছে, নানাও কিছু বলবে না, মানে কারোরই কোনো মাথা ব্যথা নাই কোনো কিছু নিয়ে।
তার মানে তারা জানতো বিষয়টি।
হ্যাঁ, সবকিছুই পুরা ফ্যামিলি জানতো, আমার মামা মামি, আমার খালা খালু সবাই জানতো।
এই যে আপনার বাবার 18 বছরের টাকা যে আত্মসাৎ করে এবং প্রতারণার মাধ্যমে যেহেতু পরক্রিয়া করতো, আপনার আব্বা জানতো না, সেক্ষেত্রে এই 18 বছরের জমানোর টাকা এবং আপনারও তো স্বর্ণ অলংকার নিয়েছে তাই না, এর জন্য কাকে কাকে দায়ী করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জড়িত কে কে থাকতে পারে?
জড়িত আমার আম্মু, আমার বড় খালা, আমার মেজো খালা, আমার মামা, আমার মামি, আমার নানা, সবাই, মানে নানু বাসার সবাই আর কি।
সবাই জড়িত। সবাই জড়িত।
হ্যাঁ,
আপনি কাকে দায়ী করেন?
এগুলা সবাই, তারা হলো লোভী, তারা পরের টাকার প্রতি অনেক লোভ, মানে মানুষের টাকা কিভাবে নিবে তাদের এই চিন্তা ভাবনায়। তারা একটা ফ্যামিলিটাই অন্য ধরনের, ফ্যামিলিটাই হলো প্রতারণা ফ্যামিলি। মানুষকে কিভাবে হয়রানি করবো, মানুষের কাছ থেকে কিভাবে টাকা নিব, তাদের চিন্তা ভাবনা আলাদা। তাদের কোনো ইনকাম সোর্স নাই, তাদের চিন্তা ভাবনা মানুষের কাছ থেকে টাকা কিভাবে নিবে, বুঝছেন?
তার মানে এখন আপনি ইতালি আছেন আর সে আছে আমেরিকা, এখন তার পক্ষে চলে গেছে আপনার শ্বশুর বাড়ির লোকজন, তাই না?
জি জি জি, তার পক্ষে চলে গেছে, মানে আমার টাকা আত্মসাৎ করছে, মানে মানে কিভাবে মাইরা খাওয়া যায়, আমার টাকাটা না দূর লাগে, মানে এই চিন্তা ভাবনা তারা করতেছে, টাকা যাতে না দূর লাগে। আমার ফ্লাইটে আমার মেয়ে, আমি উঠতে পারি না, এটা কোনো, আমি ইটালির দিকে যেদিন আসছি আমি রাস্তায় আসছিলাম 3 দিন, আমার বাসায় আমি বাসায় উঠতে পারি নাই, আমার মেয়ে যাইতে পারে না, আমি নিজে যাইতে পারি না।
সে আমার, আমি গেলে দরজা খোলে না, না না দরজা খোলে না।
আপনাকে বাসায় যেতে দেন
ওই ছেলের ভাগ্নিকে আইনা রাখে, আমাকে ঢুকতে দেয় না।
মানে হচ্ছে আমেরিকান যে যার সাথে বিয়ে হয়েছে এখন,
তা ওই ছেলের ভাগ্নিকে আইনা রাখে, আমাকে ঢুকতে দেয় না।
আমরা সেই আমেরিকান প্রবাসী তাকে একটু দেখানোর চেষ্টা করব। তার একটা ছবি যদি দেখাতে পারতেন। সুপ্রিয় ভাই বোনেরা, একজন ইতালি প্রবাসীর 18 বছরের টাকা আত্মসাৎ করে নিজের সন্তানকে একেবারে জীবন থেকে সরিয়ে দিয়ে আমেরিকান প্রবাসীর সাথে সেই ইতালি প্রবাসীর টাকায় কেনা ফ্ল্যাটে তিনি এখনো থেকে যাচ্ছে, কিন্তু মেয়ে এবং বাবা দুজনেই সে বাসায় যেতে পারেন। একটু দেন। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই আমেরিকান প্রবাসী সেলিম আল মামুন, এটা অবৈধভাবে সেটি হয় না। আমরা সেই আমেরিকান এম্বাসিতে আমরা তাকে ফেস করার যেভাবে ব্যবস্থা করতে হয় ইনশাল্লাহ আমরা করাবো। আমেরিকান এম্বাসিতে যেহেতু আমাদের লোক রয়েছে, পরিচিত লোক, অনেকে আমাদের ফোন করে থাকে, তো এটা হাতে নেন। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা তৃতীয় পর্বে যাব। সেই প্রবাসী স্ত্রী যিনি ইতালি প্রবাসী স্বামীর 18 বছরের সমস্ত কিছু আত্মসাৎ করে তার টাকাই আমেরিকা পাঠিয়ে সেই আমেরিকা প্রবাসীর সাথে বিয়ের বন্ধন আবদ্ধ হয়েছে বলে আমরা মেয়ের মুখে শুনলাম। তো আর কিছু বলবেন?
না, আমার আর কি বলবো, আমার অনেক কষ্ট, কারণ আমি সব শেষ হয়ে গেছে আমার, আমার নাই বলতে কিচ্ছু নাই এখন বর্তমান। কারণ আমার ওয়াইফ আমার যা ছিল, আমার ব্যাংকে আমার অনেক টাকা পয়সা ছিল, সে সব টাকা পয়সা নিয়ে গেছে। এখন আমার একটাই, সবার কাছে আমার একটা বিচারই, একটা প্রবাসীকে কিভাবে বাঁচাবে, এটা আমার একটা ন্যায় বিচার চাই, এটাই আমার কথা।
যাই হোক, আত্মহত্যা কখনোই কোনো সমাধান না, এই চিন্তা আর করবেন না, যেহেতু মায়ের মতো একটি মেয়ে আছে, তাই না?
এটাকে মা মনে করে, এটা আপনার মা, আপনি তার সন্তান, সেটা মনে করে মেয়ের জন্য বাঁচতে হবে। জি ভাই, বাকিটা আমি ইনশাল্লাহ আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমি দেখবো। তুমি কিছু বলবে আরো?
আমি আমার আব্বুর প্রতি ন্যায় বিচার চাই, সবাই আমার আব্বুর পাশে থাকেন, আব্বুর যেন সুষ্ঠু বিচার পাই। এই।
ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মোবারক এবং শুভ। ধন্যবাদ।
সেটা দেখতে হবে। এই যে লেখা আছে দেখেন, ফোকাস করেন,
এই, এটা লাইভ আছে, লাইভ আছে।
ফোকাস করেন। তো না তুমি তোমার গলায় এই লেখা কিসের জন্য? আমার গলায় কি লেখা থাকবে সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এই লেখা কিসের জন্য? দেখি। আহা গো, তুমি কি না তুমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
মারামারি করো।
ইতালি প্রবাসী নিপু মিয়ার 2.5 কোটি টাকা, 10 ভরি স্বর্ণ এবং একটি ফ্ল্যাট তার দখলে রেখেছে। আমরা সেই ইতালি প্রবাসী স্ত্রী যিনি ডিভোর্স দিয়েছে, আমরা সরাসরি সেই বোনটির কাছে এসেছি যে তাদের অভিযোগের উপরে সেই বোনটির কতটুকু সত্যতা এবং বোনটির মুখ থেকে আমরা জানবো যে এর মধ্যে আর কি লুকিয়ে রয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটু পরিচয় দেন।
হ্যাঁ, আমি খন্দকার শান্তা,
বাবার নাম,
বাবার নাম খন্দকার শাহিনুর রহমান, বাসা কোরটাতে।
বাসা?